নামেই স্কুল, একের অধিক ছাত্র নেই। শিক্ষক শিক্ষিকারা আসেন যান, পড়ানোরও কোনো চাপ নেই। বহাল তবিয়তে কাটছে তাদের দিন। চাপ যেহেতু নেই, তাই সময় মতো স্কুলে আসারও কোনো দায়বদ্ধতা নেই, এমনই অভিযোগ স্থানীয় বাসিন্দাদের।
অভিযোগে তো ইয়াও ছাত্র নাই, মাঠ পরিষ্কার, ছাত্র আইসে থাকে না, পড়াশোনা হয় কি হয় না এটা তারা বলতে পারি না আমার।
স্কুল টাইমে ছাত্রছাত্রীর সংখ্যা নেই বললেই চলে, তবে যে কজন আসে তাদেরই পড়ানো হয়ে থাকে।
যে দুই একজন আছে তাদেরকেই আমরা এটা শেখানোর চেষ্টা করি।
জানা যায় স্কুল শুরু হয় 10টার সময়, কিন্তু কে কখন আসে তা জানা নেই কারুর।
10টা।
10টা। কজন শিক্ষক শিক্ষিকা আছে এখানে?
আছে 12 জন।
মানে তোদের সহপাঠী তারা আসে স্কুলে?
আসে, কোনো দিন আসে না।
কোনোদিন আসে না, একাই থাকিস? স্কুলের শিক্ষকরা পড়ায়?
হ্যাঁ।
ভালো করে পড়ায়? কটার সময় স্কুল ছুটি হয়?
2টা।
এদিকে আদালতের রায়ের ফলে যখন হাই স্কুলগুলিতে পঠন পাঠন অনিশ্চয়তার মুখে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে ধূপগুড়ি ব্লকের একাধিক এমএসকে স্কুলগুলিতে পড়ুয়ার সংখ্যা তলানিতে। কোথাও 8 জন এবং কোথাও 20 জন ছাত্র নিয়েই চলছে পঠন পাঠন। কোথাও আবার এক স্কুলে মাত্র 1 থেকে 2 জন পড়ুয়া উপস্থিত। এই অবস্থায় বন্ধ হওয়ার মুখে ধূপগুড়ি ব্লকের মাগুরমারি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব মাগুরমারি এমএসকে। স্কুলে গেলে দেখা যায় পূর্ব মাগুরমারি এমএসকে যেন এক বন্ধ আবাসন। একদিকে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব, স্কুলের আশেপাশে নোংরা আবর্জনা, দৃষ্টিকটু দেওয়াল লিখন ছাড়াও স্কুলের মিড ডে মিলের রান্নাঘরে রান্না না করে অন্যত্র রান্না করা হয় বলেই ক্ষোভ উগরে দেন এলাকাবাসী। অন্যদিকে এলাকাবাসীর অভিযোগ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সার্ভে করতে আসলেই মাংস ভাতের লোভ দেখিয়ে ছাত্র ভাড়া করে নিয়ে আসে শিক্ষকরা। এমনই ভুরি ভুরি অভিযোগ এলাকাবাসীর।
যখন সার্ভের লোক আসে বা এসআই আসে বা উদ্যম কর্তৃপক্ষ থেকে যখন আসে স্কুলে আর কি, এনএসএ স্কুলে, তখন নাকি বাচ্চাদের সংগ্রহ করে যে তোমরা কালকে আসো, মাংস ভাত খাওয়াবো, ভেবে একত্রিত করে বাচ্চাগুলোকে।
এদিকে সমিতি এডুকেশন অফিসার অতুল চন্দ্র বর্মনের দাবি, আগের থেকে পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়েছে।
পূর্ব মাগুরবাড়ি এমএসকে আমাদের চারজন সম্প্রসারক রয়েছেন, একজন মুখ্য সম্প্রসারক রয়েছেন। কিন্তু যে কোনো কারণেই হোক মানুষের লোকাল যারা গার্জিয়ান রয়েছেন তাদের একটা এমএসকেতে ছাত্র পাঠানোর মানে একটা অনীহা রয়েছে। আমরা কথা বলেছিলাম, আমরা সেখানটায় গার্জিয়ান এবং কমিটির লোকজন সবাইকে নিয়ে মিটিংও করেছি। এখন অনেকটা ভালো স্কুলিং হচ্ছে। ছাত্র সংখ্যা যদিও খুব কম, প্রত্যেক দিন গড়ে 8-10 জন ছাত্র আসছে। এখন ভালো চলছে স্কুলটা, মানে অন্যান্য আগের তুলনায় এখন অনেকটাই বেটার চলছে।
বর্তমানে যে পরিকাঠামো অর্থাৎ পাশ ফেল ব্যবস্থা উঠিয়ে দেওয়ার জন্যই নাকি স্কুলের এমন পরিস্থিতি বলে দাবি মুখ্য সম্প্রসারক লোকনাথ বন্দ্যোপাধ্যায়ের।
ছাত্র সংখ্যা কম তো আমরা সামাজিকভাবে অনেকভাবে চেষ্টা করেছি। হ্যাঁ, বর্তমান যে পরিকাঠামোর জন্য আমরা হচ্ছি এই অবস্থায় চলে গেছি। আমরা হচ্ছি we are the servant of the system.
আমরা স্টুডেন্ট দীর্ঘদিন ধরে কমে যাচ্ছে, হ্যাঁ, দীর্ঘদিন ধরে ইয়ে হয়ে যাচ্ছে, এটা সিস্টেমটাই একটু গণ্ডগোলের ব্যাপার আছে। কারণ ঘটনা হচ্ছে এই যে পাস ফেল সিস্টেম উঠিয়ে দিয়েছে, হ্যাঁ, পাস ফেল সিস্টেম, তারপরে রাইট টু এডুকেশান, এই সমস্ত সিস্টেমের জন্য স্কুলের স্টুডেন্ট এমএসকেতে আর ভর্তি হতে চাচ্ছে না।
স্কুলগুলির বর্তমান পরিস্থিতি নিয়ে চলছে নানা তরজা, কিন্তু এরই মাঝে স্কুলগুলির উন্নয়ন ও ভবিষ্যৎ নিয়ে কারোর কোনো মাথা ব্যথা আছে কি, নাকি এই তরজার মাঝে ধামাচাপা পড়ে যাচ্ছে আসল উন্নয়নের প্রসঙ্গ? জলপাইগুড়ি থেকে সৌভিক দত্তের রিপোর্ট, EXPRESS NEWS.